আজকাল আমরা গার্জিয়ানরা সন্তানদেরকে ভালো মন্দের শিক্ষাটা কিন্তু ওইভাবে ঠিক দেই না। আমাদের অনেকেরই ধারণা যে এগুলো তারা হচ্ছে যখন বড় হবে, ধীরে ধীরে বড় হবে, তখন তারা নিজেরাই বুঝতে পারবে যে কোনটা ভালো কোনটা খারাপ। কিন্তু একটা কথা কি জানেন, সবকিছুরই একটা শিক্ষার প্রয়োজন আছে। আপনাকে অবশ্যই আপনার সন্তানকে এটা বুঝাইতে হবে যে এটা করা ঠিক না, এটা আমাদের ধর্মীয়ভাবে নিষেধ, এটা আমাদের ধর্মীয়ভাবে হারাম, এই কারণে এটা করা নিষেধ, এটা করা যাবে না, ওইটা করতে হবে, ভালো কাজগুলো করতে হবে। এটা যদি আপনি স্পেশালি কাউকে না বলেন, দেখেন একটা নর্মাল মানুষের মধ্যে রাগ, জেদ, ক্ষোভ, বিভিন্ন ধরনের প্রবণতা ক্রিয়েট হবে বিভিন্ন সিচুয়েশনে। তখন তারা কি করবে, ভালো খারাপটা চিন্তা করবে না, সেইভাবে তাদের মন মর্জি করার চেষ্টা করবে। আবার অনেকে দেখেন মানে কোনো অপরাধ করলো সন্তান, বললো ও ছোট মানুষ, ছোট মানুষ, কিন্তু জানেন এই ছোট মানুষটাই একসময় জেনার মতো অপরাধও করে ফেলে। তখন কি তারা ছোট থাকে? বিশাল অপরাধ। এবং এটা দায় কিন্তু অনেকটা আমাদের গার্জিয়ানদের উপরেও বর্তায়, আমরা যতই অস্বীকার করি না কেন। আমরা একটা মেয়েকে যতটা পর্দার মধ্যে রাখার চেষ্টা করি, যতটা হচ্ছে রেস্ট্রিকশনের মধ্যে রাখার চেষ্টা করি, ততটা কিন্তু একটা ছেলেকে করি না। এখানেও আমাদের মনোযোগ দিতে হবে। ছেলে মেয়ে বোধ দুইজনকেই হচ্ছে ধর্মীয় শিক্ষা দিতে হবে, ভালো মন্দের শিক্ষা দিতে হবে। আপনি একটা মেয়েকে যেভাবে শিক্ষা দিবেন যে তুমি সংযমের সাথে চলো, ঠিক সেই শিক্ষাটা আপনার ছেলেকেও দিতে হবে। আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন যে ধর্মীয় পর্দা করার কথা, পর্দা করার কথা কোরআনে কিন্তু প্রথমে ছেলেদেরকেই বলা হয়েছে যে প্রথমে ছেলেরা পর্দা করবে, চোখের পর্দা করবে, তারা মাথা নিচু করে হাঁটবে, যেন খারাপ কাজ করার মতো তাদের দৃষ্টি অন্যদিকে না যায়। তো সেটা কিন্তু আমাদের পারিবারিকভাবেও শিখাতে হবে। আমরা যদি পারিবারিকভাবে না শিখাই, না শাসন করি, তাহলে কি সে হচ্ছে লাই পেয়ে যাবে। তো আমার কাছে মনে হয় যে অবশ্যই শুধু মেয়েদেরকে না, আপনার হচ্ছে ছেলেটাকেও শাসন করতে হবে। সে যেন অন্য কোনো মানে অন্য কোনো পরিবারের মেয়েকে উত্ত্যক্ত না করে, অন্য কোনো বাজে কাজে লিপ্ত না হয়, নেশা বলেন, জেনার মতো কাজ বলেন। তো আমার কথা বলার আজকে মেইন অ্যাট্রাকশনটাই হচ্ছে এটা, মানে মেইন থিম বলতে পারেন, যে আমরা আমাদের গার্জিয়ানরা যারা আছি তারা সন্তানদের অবশ্যই ভালো মন্দ এটার শিক্ষা অবশ্যই দিব, এবং সেই শিক্ষাটা হতে হবে ধর্মীয় শিক্ষা। আমাদের ধর্মটা কিন্তু অনেক সুন্দর। ইসলামী জীবন ব্যবস্থার উপরে কিন্তু আর কোনো জীবন ব্যবস্থা নাই, সবকিছু এত পরিষ্কার এবং এই জীবন ব্যবস্থায় আছে পরিপূর্ণ শান্তি। তাই আমার কাছে মনে হয় যে আমরা নিজেরাও আমল করব, নিজেরাও ইসলামের পথে চলবো, এবং আমাদের সন্তানদেরও আমরা চেষ্টা করব ভালো মন্দ শিখানোর। এবং এটা শিখাতে হবে, বিশ্বাস করেন শেখাতে হবে। শুধু মেয়েকে না, আপনার ছেলে মেয়ে বোধ। আমরা ছেলেদেরকে বেশিরভাগ সময় শাসন করি না, ছেলেদেরকে মাথায় তুলে নাচি। ছেলেদেরকে অবশ্যই মাথায় তুলে নাচেন, আমার কোনো সমস্যা নাই। আপনার সন্তান সে ছেলে হোক মেয়ে হোক, তাদেরকে মাথায় নিয়ে অবশ্যই নাচবেন, কিন্তু প্রপার শিক্ষা দিয়ে প্রপার সংযমে চলার।